পটলের এই recipe টি থাকলে মাছ মাংসের কোনো প্রয়োজনই নেই। কেমন করে করছি recipe টি দেখুন। প্রথমে দশটা পটল নিয়ে নিয়েছি বড় বড়, ভালো করে ধুয়ে পটলগুলো এভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার পটলগুলো মাঝখান থেকে এইরকম কাট লাগিয়ে নেব, দানাগুলো বার করে নেব। এইভাবে করে দানাগুলো বার করে নেব। দানাগুলো কিন্তু আমি ফেলবো না, সব কাজে লেগে যাবে। দশটা পটলের জন্য আমি দুটো বড় বড় পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো আমি পেস্ট করে নেব। খুব মিহি পেস্টের দরকার নেই, ঠিক এইভাবে পেস্টটা করে নেব। এবার কড়াইতে তেল দিয়ে পেঁয়াজগুলো প্রথমে কষবো, তারপরে পটলের দানা, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা করেও মশলাতে দিয়ে দেব। এতে একটু জিরে ও সর্ষে বাটাও দেব। সব পেস্টগুলো হয়ে গেছে, ভালো করে কষিয়ে নেব। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, লেবুর রস অবশ্যই দিতে হবে, তবেই কিন্তু টেস্টটা ঠিক হবে। সব কিছু টেস্ট আছে, আমি টেস্ট করে নিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে, ঠান্ডা করে পটলের মধ্যে এইভাবে ভরে নেব। এক এক করে সব পটলগুলোর মধ্যেই ভরে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম হয়ে গেছে, পটলগুলো আস্তে আস্তে দিয়ে দেব। এই রান্নাটা কিন্তু চাপাতে চাপা দিয়েই করতে হবে আর মিডিয়াম আঁচেই করতে হবে, একটু সময় দিয়েই করতে হয়। এক পিঠটা হয়ে গেছে, অন্য পিঠটা আমি এইভাবে উল্টে দেব। দেখুন, কড়াইতে অসুবিধা হচ্ছিলো বলে আমি ফ্রাইং প্যানে চারটে আলাদাভাবে করে নিলাম। এবার একটি চাটনি বেটে নেব, আম পুদিনার চাটনি। এই চাটনিটা থাকলে ভাতের খাবারের টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর এই মেনুতে আমাদের প্রত্যেক দিনই থাকে। পটলের দোলমা আমার রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাতে পরিবেশনের পালা। recipe টি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।